আজকের ভিডিওতে মেটেরিয়া মেডিকার মধ্যে গুরুত্বপূর্ণ একটি রেমেডি, এই রেমেডিটির স্ত্রী চিত্র আর কি, ফিমেল ড্রাগ পিকচার সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য এক্সপ্লেন করে শোনাবো। তো প্রথমেই লিখি যে মেডিসিনটির নাম কি। এই মেডিসিনটির নাম হচ্ছে মেডোরিনাম। এবার এই মেডোরিনাম মেডিসিনটি কিন্তু এর ব্যবহার প্রচুর, এবং যেহেতু আমরা পুরুষ থেকে মহিলা রোগিণীদের বেশি দেখি, তাই আমাদের এই মেডোরিনামের স্ত্রীচিত্র জানার একান্তই প্রয়োজন। তো প্রথমে আমি লিখি, মেডিসিনটি হচ্ছে Medorrhinum, MEDORRHI, Medorrhinum, Medorrhinum female picture, ঠিক আছে? তার মানে হচ্ছে মেডোরিনামের স্ত্রী চিত্র। তো এই মেডোরিনামের স্ত্রী চিত্র আপনাদের আমি খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমি এই মেডোরিনামের 7 থেকে 8টি লক্ষণ লিখে দেব, যে লক্ষণগুলো কিন্তু মেডোরিনামের রোগিণী হলে অবশ্যই থাকবে। এবার অন্য এতে কি হবে যে অন্য ঔষধের রোগিণীদের থেকে আপনি কিন্তু এই ঔষধের রোগিণীকে সহজে পৃথক করে ফেলতে পারবেন এবং আপনার ঔষধ নির্বাচনেও কিন্তু সুবিধা হবে। দেখুন খুব মজার মজার, খুব সুন্দর মজার মজার কতগুলো লক্ষণ। তো আমি প্রথমে লিখি, 1 2 করে লিখি। নাম্বার 1-এ লিখি, গর্ভকালে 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 এদিক এদিক ওদিক ওদিক এদিক ওদিক চেয়ে থাকেন, চেয়ে থাকেন। কি লিখলাম? গর্ভকালে এদিক ওদিক চেয়ে থাকেন। যদি মেডোরিনামের যদি রোগিণী হয়ে থাকে তাহলে কিন্তু তারা গর্ভাবস্থায় দেখবেন এদিক ওদিক চেয়ে থাকে। এবার এটা কেন চেয়ে থাকে সেটা একটু এক্সপ্লেন করার দরকার। তো গর্ভকাল যখন হয় এই মেডোরিনামের রোগিণীদের ক্ষেত্রে ওরা মনে করে যে আমার কাঁধের উপর কেউ বসে আছে। এবার যে ব্যক্তি কাঁধের উপর বসে আছে সেই ব্যক্তিকে ওরা কিন্তু খোঁজে মনে মনে, তার জন্য কিন্তু উনি ওই গর্ভকালে কিন্তু এদিক ওদিক চেয়ে থাকেন। যদি মেডোরিনামের রোগী হয়ে থাকে তাহলে এই লক্ষণটি পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে? নাম্বার 2-তে লিখি, দীর্ঘ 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 দিনের বন্ধ্যাত্বে, বন্ধ্যাত্বে, ঠিক আছে, দীর্ঘদিনের বন্ধ্যাত্বে দুর্গন্ধ, দুর্গন্ধ ও চুলকানি, চুলকানিযুক্ত সাদা স্রাব, সাদা স্রাব। খুব ইম্পর্টেন্ট এই লক্ষণটি। দেখুন কি লিখেছি, দীর্ঘদিনের, ঠিক আছে, দীর্ঘদিনের বন্ধ্যাত্বে দুর্গন্ধ ও চুলকানিযুক্ত সাদা স্রাব। যদি কোনো মহিলার বাচ্চা কাচ্চা না হয়, মানে বন্ধ্যাত্ব, সেই মহিলার যদি দীর্ঘদিন যাবৎ দুর্গন্ধ ও চুলকানিযুক্ত সাদা স্রাব হয়, তাহলে এই মেডোরিনাম ঔষধটি প্রয়োগ করে দেবেন, দেখবেন তার দুর্গন্ধ ও চুলকানিযুক্ত সাদা স্রাব বন্ধ হয়ে বাচ্চা পেটে এসে গেছে, মানে গর্ভবতী হয়ে গেছে। আমি বলতে চাইছি যে মেডোরিনামের যদি রোগিণী হয়ে থাকে তাহলে এই লক্ষণটি পাওয়ার সম্ভাবনাটা খুব বেশি। এবার নাম্বার 3-তে লিখি, নাম্বার 3-তে লিখি ঋতুস্রাবের বর্ণ, ঠিক আছে, ঋতুস্রাবের বর্ণ, ঋতুস্রাবের বর্ণ কালো, হ্যাঁ, কালো চাপ চাপ। বলেন তো এটা কোথায় আছে? এটা পালসেটিলায় আছে, মানে এটা আছে, এর সঙ্গে লালও হতে পারে, লাল বর্ণেরও হতে পারে, লাল বর্ণেরও হতে পারে, ঠিক আছে। তাহলে দেখুন ঋতুস্রাবের বর্ণ আমাদের পালসেটিলার মতো কালো চাপ চাপ, তার সঙ্গে কিন্তু লাল বর্ণের চাপ চাপও হতে পারে। এবার এই কালো বর্ণের চাপ চাপ আমাদের পালসেটিলায় আছে, কিন্তু লাল বর্ণের পালসেটিলায় নেই। তাহলে দুরকম লক্ষণ কিন্তু দিচ্ছে এই মেডোরিনামের রোগিণীদের ক্ষেত্রে। এবার নাম্বার 4-এ আসি। এই যে ঋতুকালের যে রক্তের বর্ণ, তা সাবান দিয়ে ধুলে যায় না, হ্যাঁ, তাই এখানে আমি কি লিখব? রক্তের দাগ, মানে ঋতুস্রাবের রক্তের দাগ, হ্যাঁ, রক্তের দাগ, রক্তের দাগ সাবান দিয়ে ধুলে ধুলে যায় না, মানে এমন দাগ পড়ে এই মেডোরিনামের রুগীদের পিরিয়ডে, সেই রক্তের দাগ যদি সাবান দিয়েও ধোয়া হয় তাহলে কিন্তু সেই রক্তের দাগ কাপড় থেকে কিন্তু উঠতে চায় না। এবার নাম্বার 5-এ লিখি, জরায়ুতে, জরায়ুতে অথবা স্তনে, স্তনে টিউমার, টিউমার অথবা ক্যান্সার হলে, ঠিক আছে, ক্যান্সার হলে ক্যান্সার হলে পিরিয়ড বেশি হবে। কি লিখলাম ভালো করে দেখুন। যদি এই মেডোরিনামে রোগী হয়ে থাকে, যদি তার স্তনে বা জরায়ুতে ক্যান্সার হয়ে থাকে, তাহলে ওই মহিলার পিরিয়ড কিন্তু বেশি হবে, পরিমাণে বেশি হবে এবং দিন সংখ্যাও বেশি হতে পারে, 5 থেকে বেশি দিনও হতে পারে। নাম্বার 6-এ লিখি, জরায়ুতে প্রদাহ, স্থানচ্যুতি, ঠিক আছে, স্থানচ্যুতি, ডিম্বাশয়ে প্রদাহ হতে পারে, এগুলো হতে পারে, প্রদাহ হতে পারে। এবার নাম্বার 7-এ লিখি, দুই একটি সন্তান জন্ম দেওয়ার পর ফুসফুসের রোগে আক্রান্ত হন। এটা অটোমেটিক্যালি হয়ে যায়। মেডোরিনামের যদি রুগী হয়ে থাকে তাহলে তাদের সন্তান সাধারণত দুই একটি হয়, একটা হয়, ভাগ্য হলে দুটো হয়। এরপরে তারা অটোমেটিক্যালি ফুসফুসের কোনো লাংসের কোনো রোগে আক্রান্ত হয়ে যায় যদি মেডোরিনামের রোগী হয়ে থাকে। তো দেখুন, আমি এই যে সাতটি, এই সাতটি যে মহিলাদের যে লক্ষণের কথা বললাম, এই সাতটির মধ্যে তো থাকতে, এই সাতটির মধ্যে পাঁচটি থাকলে থাকতে হবে, তবে সেই মহিলা কিন্তু মেডোরিনামের রুগিনী হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় homoeopathy.